নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো বাঁধাকপির একটি নতুন রেসিপি। তোমরা প্রথম থেকে দেখো চ্যানেলে, আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমি বাঁধাকপিটাকে কেটে নেব। এখানে নিয়েছি আমি হাফ বাঁধাকপি। এটাকে একটু আমি ভালো করে বড় বড় করে পিস করে কেটে নেব। এটাকে এগুলোকে আমি বড় বড় করে পিস করে নেব। দেখো এই মতো করে।
আমি কপিগুলোকে কেটে নিয়েছি আর বড় বড় করে এগুলোকে মিক্সি করে নেব। প্রথমে এগুলোকে আমি একটু ধুয়ে নেব জলে। জল দিয়ে দিয়েছি আর জল থেকে একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে তুলে নেব। এই মিক্সির মধ্যে দিয়ে দেবো।
এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন আর জিরে। এটাকে একটু মিক্সি করে নেব, দিয়ে দেবো এর মধ্যে। দেখো আমি বাঁধাকপিগুলোকে মিক্সি করে নিয়েছি আর পেস্টটা এইরকমই হয়েছে। এর মধ্যে আমি মশলা মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এখানে দিয়ে দেবো বেসন। বেসনটা পরিমাণ মতো দিতে হবে, পেস্টটা যেরকমই নরম থাকবে সেই রকমই দিতে হবে। দিয়ে সব একসঙ্গে মিশিয়ে নেব। বেসনটা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখো এগুলোকে এই মতো করে আমি তৈরি করে নিয়েছি। আর এটা কোপ্তার আকারে ভেজে নেব। চলো রান্নাঘরে।
আমি কড়াইতে দিয়ে তেল গরম করে নিয়েছি, দিয়ে দেবো অল্প অল্প করে। আর দেখো এক পাশ হয়ে গেছে, অপর পাশে আমি উল্টিয়ে নেব। দুপাশ লাল করে ভেজে নিয়েছি, এরপরে কড়াই থেকে তুলে নেব। দেখো এই মতো করে ভেজে নিয়েছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন আর বেটে রাখা মশলা আর অল্প হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো।
দিয়ে মশলাটাকে একটু ভালো করে একটু কষিয়ে নেব। দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, এরপরে দিয়ে দেবো জল। গ্রেভির জন্য অল্প একটু দেব, আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ।
তো মাকে দিলে দেখো
দেখো গ্রেভিটা ফোটানোর পরে দিয়ে দেবো এই বড়াগুলো, দিয়ে কিছু সময় ফুটিয়ে নামিয়ে নেব।
দেখো আমি তৈরি করে নিয়েছি, এরপরে ঢেলে নেব কড়াই থেকে। দেখো আমি বাঁধাকপির রসা তৈরি করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।